ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট ফরম্যাটের ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান করা এবং সবচেয়ে বেশি উইকেট নেওয়া এমন পাঁচজন ব্যাটসম্যান এবং বোলারের নাম আজকের ভিডিওতে তুলে ধরব। টপ ফাইভ রান স্কোরের মধ্যে বাংলাদেশের হয়ে শুরুতেই অবস্থান করছেন বাংলাদেশের অন্যতম ডিফেন্ডেবল উইকেটরক্ষক ও ব্যাটসম্যান মুশফিকুর রহিম। তিনি ইন্ডিয়ার বিপক্ষে সাদা বলের ক্রিকেটে এখন পর্যন্ত ছয়শো আট রান সংগ্রহ করেছেন এবং তালিকায় দুই নম্বর অবস্থান করছেন বাংলাদেশের অন্যতম কিংবদন্তি ব্যাটসম্যান আশরাফুল ইসলাম। তিনি এখন পর্যন্ত ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট ফরম্যাটের ক্রিকেটে চারশো পঁচানব্বই রান সংগ্রহ করেছেন। অপরদিকে তালিকায় তিন নম্বর অবস্থান করছেন বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তিনি এখন পর্যন্ত ইন্ডিয়ার বিপক্ষে সাদা বলের ক্রিকেটে চারশো নব্বই রান সংগ্রহ করেছেন এবং চার নম্বর অবস্থান করছেন বাংলাদেশের অন্যতম সেরা ওপেনার তামিম ইকবাল। তিনি এখন পর্যন্ত ইন্ডিয়ার বিপক্ষে সাদা বলের ক্রিকেটে চারশো আশি রান সংগ্রহ করেছেন এবং পাঁচ নম্বর অবস্থান করছেন বাংলাদেশের অন্যতম ফিনিশিং ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদ। এখন পর্যন্ত তিনি ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট ফরম্যাটের ক্রিকেটে চারশো রান সংগ্রহ করেছেন। ইন্ডিয়ার বিপক্ষে সাদা বলের ক্রিকেটে সবচেয়ে বেশি উইকেট নেওয়া বাংলাদেশি পাঁচজন বোলারের মধ্যে তালিকায় শুরুতেই অবস্থান করছেন বিশ্বসেরা অলরাউন্ডার এবং বাংলাদেশের অন্যতম বোলার সাকিব আল হাসান। তিনি এখন পর্যন্ত ইন্ডিয়ার বিপক্ষে একুশটি উইকেট নিয়েছেন এবং তালিকায় দুই নম্বর অবস্থান করছেন মেহেদী হাসান মিরাজ। তিনি এখন পর্যন্ত ইন্ডিয়ার বিপক্ষে সাদা বলের ক্রিকেটে চোদ্দটি উইকেট নিয়েছেন এবং অপরদিকে তিন নম্বর অবস্থান করছেন খালেদ মাহমুদ। তিনি এখন পর্যন্ত ইন্ডিয়ার বিপক্ষে তেরোটি উইকেট নিয়েছেন এবং চার নম্বর অবস্থান করছেন বাংলাদেশের অন্যতম স্পিন বোলার তাজিউল ইসলাম। তিনি বারোটি উইকেট নিয়েছেন ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট ফরম্যাটের ক্রিকেটে এবং পাঁচ নম্বরে অবস্থান করছেন রুবেল হোসেন। তিনি এখন পর্যন্ত এগারোটি উইকেট নিয়েছেন ইন্ডিয়ার বিপক্ষে। এই ছিল ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি রান করা ব্যাটসম্যান এবং সবচেয়ে বেশি উইকেট নেওয়া পাঁচজন বোলারের তালিকা।